হ্যালো এভরিওয়ান, আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে Nature of Sociology, অর্থাৎ সমাজবিজ্ঞানের প্রকৃতি। এই Nature of Sociology সমাজবিজ্ঞান আলোচনা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি Nature of Sociology পড়ি তাহলে আমরা সমাজবিজ্ঞানের স্বরূপ বা এর চরিত্র বুঝতে পারবো, অর্থাৎ সমাজবিজ্ঞান কী ধরনের একটা বিজ্ঞান বা সোশিয়োলজিকে কেন বিজ্ঞান বলা হয়, তার সেখানে আমরা কী কী আলোচনা করি, তার সোশিয়োলজি বিষয় হিসাবে কী কী বিষয় অন্তর্ভুক্ত রয়েছে তার মধ্যে, অর্থাৎ সোশিয়োলজির একটা ওভারঅল নেচার বা স্বরূপ সম্পর্কে বা চরিত্র সম্পর্কে জানতে পারবো আমরা সোশিয়োলজির প্রকৃতি পড়ে। সমাজবিজ্ঞানে যদি আমরা প্রকৃতি আলোচনা করি তাহলে সর্বপ্রথম দেখতে পাই সমাজবিজ্ঞান একটি সামাজিক বিজ্ঞান, অর্থাৎ বিজ্ঞানে যে বিভিন্ন রকম ভাগ রয়েছে, প্রাকৃতিক বিজ্ঞান, ন্যাচারাল সায়েন্স এবং সোশ্যাল সায়েন্স, তো সোশিয়োলজিকে সোশ্যাল সায়েন্স বা সামাজিক বিজ্ঞানের অন্তর্ভুক্ত করা হয়, কারণ সোশিয়োলজি সমাজের বিভিন্ন রকম সামাজিক মানুষজন, সামাজিক কার্যকলাপ, আচরণ, প্রতিষ্ঠান এই সমস্ত নিয়ে বৈজ্ঞানিকভাবে আলোচনা করে। সুতরাং সমাজবিজ্ঞান হচ্ছে একটি সামাজিক বিজ্ঞান। এছাড়া কি দেখি, সমাজবিজ্ঞান একটি বিশ্লেষণমূলক বা তাত্ত্বিক শাস্ত্র, অর্থাৎ সমাজবিজ্ঞান হচ্ছে এমন একটা বিজ্ঞান, শুধুমাত্র সেটা যেহেতু সমাজবিজ্ঞানকে বিজ্ঞান হিসেবে গণ্য করা হয়, সুতরাং এটা একটা শুধুমাত্র তথ্য সংগ্রহ করে না, সেই সমস্ত তথ্যগুলো যে সংগ্রহ করা হয় সেগুলোর কী করে, ব্যাখ্যা ও বিশ্লেষণও করে। সেজন্য সমাজবিজ্ঞানকে একটি বিশ্লেষণমূলক বা অ্যানালাইটিক্যাল আর থিওরিটিক্যাল সাবজেক্ট হিসাবেও গণ্য করা হয়। এছাড়া এরপরে কী রয়েছে, সাধারণ বিজ্ঞান বিশেষীকৃত বিজ্ঞান নয়, অর্থাৎ সোশিয়োলজি একটা সাধারণ জেনারেল সায়েন্স, কিন্তু কোনো রকম স্পেশাল কোনো সায়েন্স না, কারণ সমাজবিজ্ঞানে কোনো পার্টিকুলার বিষয় আলোচনা করা হয় না, সমাজের পুরো জিনিসটাকে একত্রে আলোচনা করা হয়, সেজন্য সমাজবিজ্ঞানকে সাধারণ বিজ্ঞান বলা হয়েছে, বিশেষীকৃত বা স্পেশাল সায়েন্স বলা হয়নি। তারপর হচ্ছে সমাজবিজ্ঞান একটি নিরপেক্ষ বিজ্ঞান, অর্থাৎ অবজেক্টিভ সায়েন্স। যেহেতু আমরা সমাজবিজ্ঞানকে সামাজিক বিভিন্ন রকম সায়েন্টিফিক পরীক্ষা নিরীক্ষা অবজারভেশনের মাধ্যমে আলোচনা করতে পারি বা পরীক্ষা করি, সেহেতু সমাজবিজ্ঞান একটি নিরপেক্ষ বিজ্ঞান হিসেবে গবেষণা বা আলোচনা করা হয়। কারণ যদি আমরা দেখি সোশ্যাল সার্ভে, সেখানে যে সমস্ত তথ্য সংগ্রহ করা হয় এবং তথ্য অ্যানালাইসিস করা হয় সেগুলো সব বায়েসড ভিত্তিক হয় না, অর্থাৎ সেগুলো নিরপেক্ষ হয়, সেখানে কোনো রকম তথ্যের সাহায্যে বায়েসড করা হয় না, অর্থাৎ নিজের মন পছন্দ মতো তথ্য রিসার্চার বসাতে পারে না। সুতরাং সমাজবিজ্ঞান একটি নিরপেক্ষ বিজ্ঞান। এছাড়া সমাজবিজ্ঞান একটি বিমূর্ত বিজ্ঞান, অ্যাবস্ট্রাক্ট সায়েন্স, অর্থাৎ সমাজবিজ্ঞানে যে সমস্ত ব্যক্তি ঘটনা রয়েছে সেগুলো কোনো রকম রূপ ধারণ করে আমরা তার আলোচনা করি না, তার কোনো রূপ থাকে না, কোনো ধারা থাকে না, কিন্তু বা অর্থাৎ কোনো নির্দিষ্ট ব্যক্তি বা নির্দিষ্ট ঘটনা নিয়ে আলোচনা করি না আমরা। আমরা কী করি, আমরা সামগ্রিক অর্থাৎ পুরো সমাজকেই, পুরো সামাজিক ব্যবস্থাকে আমি আলোচনা করি। সুতরাং সমাজবিজ্ঞান একটি বিমূর্ত বিজ্ঞান, অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট সায়েন্স। সমাজবিজ্ঞান একটি বিশুদ্ধ বিজ্ঞান, অর্থাৎ পিওর সায়েন্স। অর্থাৎ কী বলা যায়, সমাজবিজ্ঞান এমন পিওর সায়েন্স, অর্থাৎ সমাজবিজ্ঞানের উদ্দেশ্য কী, সমাজ সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং সেটা সমাজবিজ্ঞানে সরাসরি প্রচার করা না, সে সম্পর্কে জ্ঞান অর্জন করা, সেটা কিন্তু অ্যাপ্লাই করি না আমরা। সুতরাং এটাকে কি বলা হয়? Pure science. এছাড়া কি বলা হয়েছে? এটি একটি গতিশীল বিজ্ঞান, ডাইনামিক সায়েন্স। অর্থাৎ সমাজবিজ্ঞানে কি করে? সমাজে প্রতিনিয়ত যে সমস্ত পরিবর্তন হচ্ছে, উন্নয়ন হচ্ছে, রূপান্তর হচ্ছে, সে সমস্ত প্রক্রিয়া নিয়ে সমাজবিজ্ঞান আলোচনা করে। সুতরাং সমাজে যে সমস্ত পরিবর্তন হয়, সেটা যুগের সাথে তাল মিলে যে সমস্ত পরিবর্তন, সে সমস্ত পরিবর্তনকে নিয়ে সমাজবিজ্ঞান আলোচনা করে। তাই সমাজবিজ্ঞান একটি গতিশীল বিজ্ঞান। এছাড়া কি সমাজবিজ্ঞান একটি স্বাধীন শাস্ত্র বা ইন্ডিপেন্ডেন্ট ডিসিপ্লিন। কারণ সমাজবিজ্ঞানের কি রয়েছে? নিজস্ব কিছু তত্ত্ব রয়েছে, ধারণা রয়েছে, যা সমাজবিজ্ঞানকে একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে প্রমাণ করতে কী করে? সাহায্য করে। সুতরাং সমাজবিজ্ঞান একটি স্বাধীন শাস্ত্র বা ইন্ডিপেন্ডেন্ট ডিসিপ্লিন। এছাড়া সমাজবিজ্ঞানিক কী বলেছে? সমাজবিজ্ঞান একটি তুলনামূলক বিজ্ঞান, অর্থাৎ সমাজবিজ্ঞান একটি কি? Comparative science. কারণ সমাজবিজ্ঞান কী করে? সমাজে যে বিভিন্ন রকম সংস্কৃতি রয়েছে, প্রথা রয়েছে, গোষ্ঠী, প্রতিষ্ঠান, সেগুলোর মধ্যে কি করে? তুলনা করে। তুলনা করে সমাজের বিভিন্ন রকম নিয়ম বা ধারা খুঁজে বের করতে সাহায্য করতে পারে। সুতরাং সমাজবিজ্ঞান কি একটি সামাজিক তুলনামূলক বিজ্ঞান। তো সমাজবিজ্ঞানের এই যে প্রকৃতি, আমরা কি দেখলাম? সমাজবিজ্ঞান একটি সামাজিক বিজ্ঞান, সমাজবিজ্ঞান একটি বিশ্লেষণাত্মক বিজ্ঞান, সমাজবিজ্ঞান একটি সাধারণ বিজ্ঞান কিন্তু স্পেশাল বিজ্ঞান নয়, সমাজবিজ্ঞান একটি নিরপেক্ষ বিজ্ঞান। কারণ আমরা যখন কোনো বিষয়কে বিজ্ঞান বলবো সেটা সবসময় আনবায়াসড হবে, কোনো বায়াসড হবে না, অথবা উদ্দেশ্যমূলক হবে সেটা। সেজন্য এটা অবজেক্টিভ সায়েন্স, বিমূর্ত বিজ্ঞান হয়, কোনো পার্টিকুলার বিষয় নিয়ে আলোচনা করা হয় না, সমগ্র বিষয় নিয়ে আলোচনা করা হয়। বিশুদ্ধ বিজ্ঞান, কারণ এখানে জ্ঞান অর্জন করা হয়, জ্ঞানটা সরাসরি প্রচার করা হয় না বা প্রয়োগ করা হয় না। গতিশীল বিজ্ঞান, সময়ের সাথে সাথে সমাজের সমস্ত পরিবর্তন হয় সে সমস্ত নিয়ে গবেষণা করে, আলোচনা করে, সুতরাং এটা গতিশীল বিজ্ঞান। ইন্ডিপেন্ডেন্স ডিসিপ্লিন, কারণ নিজস্ব তত্ত্ব গবেষণার জন্য মেথডস, বিভিন্ন রকম প্রক্রিয়া আলাদা রয়েছে, সেজন্য একটি স্বাধীন শাস্ত্র। এবং সমাজবিজ্ঞান তুলনামূলক বিজ্ঞান, কারণ সমাজে যে সমস্ত প্রথা নিয়ম সেগুলোকে কী করে? তুলনা করে তার মধ্যে থেকে তিনি ধারা এবং নিয়ম বের করতে পারে, তাই সমাজবিজ্ঞান একটি তুলনামূলক বিজ্ঞান। সুতরাং কি দেখলাম? সমাজবিজ্ঞান হচ্ছে এমন একটা বিজ্ঞান যা সমাজ ও মানুষের কী করে? পারস্পরিক সম্পর্কের মধ্যে একটা বৈজ্ঞানিক, নিরপেক্ষ ও বিশ্লেষণধর্মী অধ্যয়ন করে। সেটাই হচ্ছে সমাজবিজ্ঞানের প্রকৃতি বা স্বরূপ। তো আশা করি সমাজবিজ্ঞানের প্রকৃতি ও স্বরূপের সংক্ষিপ্ত ধারণা তোমাদের বুঝতে সুবিধা হলো। এরপর খুব শীঘ্রই আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো এবং তোমাদের কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলো না। Thank you.